Hey guys, আসসালামু আলাইকুম। ফেসবুক রাইট ম্যানেজারের জন্য কিভাবে আপিল করবেন, আবেদন করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন যে Facebook creator studio, Facebook right manager. তো আমরা এখানে Facebook Rights Manager লিখলেও কিন্তু চলে আসবে। আমরা এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশান, তৃতীয় অপশান Facebook Rights Manager, এখানে ক্লিক করব। এর আগে কিন্তু গাইস আপনারা কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু লগ ইন করে রাখবেন ক্রোম ব্রাউজারে। তো আমি কিন্তু অলরেডি লগ ইন করে রেখেছি। তো গাইস দেখতে পাচ্ছেন যে প্রথম অপশন Meta Rights Manager, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে একটি অপশান ওপেন হয়ে গিয়েছে। আমরা নিচে আস্তে আস্তে করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখা যাচ্ছে হোল্ডার অ্যান্ড আপিল হেয়ার, এখানে চারটি অপশান দেখা যাচ্ছে যে আপনারা চারটি অপশান পড়ে নেবেন। প্রথম স্টেপ হচ্ছে create a Facebook page using existing page, তারপরে request access to right manager. তো এগুলোর জন্য আপনাকে এখানে আপিল করতে হবে here now. Guys here now রে আপিল করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশান ওপেন হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে যেমন এটা একটা ফেজ, তো আমরা কি করব, আমরা ফেজের মধ্যে ক্লিক করেছি এবং কি আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা কি করব, এই উপরের অপশানটার মধ্যে ক্লিক করব। তারপর এখানে আপনাকে একটা enter email, enter name, personal এটা দিতে বলেছে, ব্র্যান্ড এটা দিবেন, হেয়ারে সিলেক্ট অপশান এটা দিবেন, ডেইলি আপনি কি ডেইলি কি ভিডিও আপলোড করেন না আপনি মাঝে মধ্যে করেন না সপ্তাহ করেন না মাসে করেন, হ্যাঁ না উইক প্রতিদিন করেন, এরকম। আমি যেহেতু ডেইলি করি আমি এখানে ডেইলি দিব। হেয়ারে আপনি কি here your issue copyright report Facebook before, মানে আপনি কি কোনো ফেসবুকে কপিরাইট দিয়েছেন, আমি দিই নাই যেহেতু নো। তারপর এখানে দিবেন আপনি প্রোটেক্ট, আপনার যে ভিডিওগুলি আপনি প্রোটেক্ট করতে চান এখানে এরকম প্রোটেক্ট দিবেন, এরকম এভাবে এভাবে করে একটা একটা করে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখানে 5টা দিবেন, একটার পর একটা 5টা দিবেন। এবং কি আপনার ইউটিউব চ্যানেল থাকলে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিবে, আদার্স থাকলে আদার্স পেজের নেম দিবেন। তারপর এখানে কিছু লিখবেন এবং এখানে একটা ইমেল দিবেন, ইমেলটা এখানে সেন্ড করবেন, বিফোরে আসবে। তারপর আপনারা এখানে নেক্সটে এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট অ্যাসেস, এখানে ক্লিক করবেন। তো গাইস এতটুকু ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video.